এই মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ চারটা শপথ করছে, জানেন? খালি মানুষের কথা বলবে, চারটা শপথ করলেন আল্লাহ। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। এই জন্য হইচই না করে সুন্দরভাবে জায়গা থেকে আপনারা বসেন। বন্যা গজব শুরু হয়ে গেল। এই গোটা পৃথিবী, এমনকি হিমালয় পর্বত থেকে শুরু করে যত পাহাড় পর্বত যা আছে সব পানির তলে ডুবে গেল। চল্লিশ দিন পর্যন্ত গোটা পৃথিবীর সবকিছু পানির নিচে ডুবে থাকলো। কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পরে পানি যখন কমতে থাকলো, এক সময় নূহ নবীর নৌকা যদি পর্বতে ভিড়ে গেল। আল্লাহ বলে, নূহ খবর কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, নূহ খবর কি? বলে, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ কয়, নূহ রে, তোমার নৌকার তো বুড়ি দেখা যায় না, তোমার নৌকার মধ্যে তো বুড়ি দেখতে পাই না। নূহ বলতেছে, আল্লাহ আমার মনে আয় হায় রে, মনে নাই। ধরে কারণ কি নাই? তার মানে বোঝা গেল আল্লাহ ছাড়া অন্য কাউকে আপনি ধরতে পারবেন না। যদি ধরেন সেই ঠেলার পর আপনাকে ভুলে দেবে। ধরে কোন কথা ঠিক কিনা? অনেকে বলে, হুজুর আমার কোনো টেনশন নাই, আমার বাবা আছে। কি বাবা? দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। ট্রাক ভর্তি করে গরু নিয়ে বাবার দরবারে যায়। জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় যাচ্ছেন? আপনি জানেন না হুজুর, আমার বাবার দরবারে যাচ্ছি। তোর কি বাপ মা নাই? ওই বুড়া বুড়ি বাসা আছে। বাপ মানে বুড়া বুড়ি বানায় বাবার দরবারে যায়, আর কেউ হোক সে বৈধ সন্তান হতে পারে না। ধরে কোন কথা ঠিক কি না? বলে হুজুর আমি পীর ধরছি। আরে পাগলা, যে পীর ধরছে, তিনটা জিনিস আপনার খেয়াল করবেন। ডাক্তারের বউ কোনোদিন সিজার লাগে না। বড় বড় ডাক্তার তাদের বউরে সিজার করায় না, কারণ সিজার করলে মায়ের ক্ষতি, বাচ্চার ক্ষতি। আপনি আপনার এলাকায় খোঁজ করে দেখবেন একটা বড় ডাক্তার বউকে সিজার করায়নি, নর্মালে বাচ্চা হয়েছে। দুই নম্বর হলো মৌলানাদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, এরা পরের বাড়িতে পড়ায়, নিজের বাড়িতে হয় না, খেয়াল করে দেখবেন। তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনি খোঁজরা দেখবেন যত পীর বাংলাদেশে ওরকে বউ মুরিদ হয়নি। কি জন্য হয়নি? কারণ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই লুচ্চার হাতে কে মুরিদ হবি? আপনারা বোঝেন না তাই ধরছেন। ঠেলা করলে পীর আপনার কথা মনে রাখবে। নূহ নবী বলতেছে, আল্লাহ আমার মনেই নাই।
আল্লাহ বলে, নুহু তাহলে বুড়িটার খবর কি? নূহ বলতেছে, গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বললে তদন্ত করে বলা লাগবে। আজগুবি যাকে বলা হয় গুজব, গুজব বোঝেন না? কয়েকদিন আগে একটা গুজব উঠছিল, ইউনূস নাকি পলে গেছে। এই গুজব শোনা আওয়ামী লীগের কয়েকজন এক বিএনপির নেতার বাড়ি আর জামাত ইসলামের নেতার বাড়ি ভাঙবার গেছে। গুজব শোনাই ইউনূস পলে গেছে, আর আমাকে এই মনে করে ভাঙবার গেছে, ওরা ধরা খায় না পিটন খাতে ভাই। এই গুজবে কাম দেশ করে পারবে ইউনূস পলানার জাত। ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যাই না গিয়ে তোমার গুণগান। হাসিনা ভারত যাওয়ার পরে ভারত যে হারে বাংলাদেশের উপর খেপিছে, খালি ইউনূস যদি না থাকতো, আপনারা বলেন তো ইউনূস নবীকে মাছে গিলিছিল, হজম করে পারছে? এ শোনেন, ইউনূস নবীরে মাছে গিলিছিল, হজম করে পারছে? আরে সেই নবী না হোক, সেই নবীর নামে তো না। ভারত বহু চেষ্টা করলো কিন্তু কিছুই করতে পারে নাই, বরং ইউনূস ভারতকে ঠেলা দিছে। এখন এইরকম মুখ এইরকম হয়ে গেছে। এক সাংবাদিক হাসিনা বলছে যে মহাবিপদ আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে ওর নাম মনে হয় পড়ি না, তাহলে তো বিপদ আরো বাড়বে। হ্যাঁ ভাইজান, খুব খেয়াল করেন, তদন্ত না করে কোনো কিছু বলা যাবে। আল্লাহ নুহুকে বলতেছেন বলার আগে তদন্ত করে দেখো তো বুড়িটার খবর কি। নুহ নবী তদন্ত করতে এসে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির বাড়িটাও পর্যন্ত কিছুই হয় নাই, সামান্য একটা ঝুপড়ি বাড়ি, সেই বাড়িটাও পর্যন্ত বাড়িটাও পর্যন্ত কিছু, হায় হায়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেল আর বুড়ির বাড়ির কিছুই হলো না। এই বিল্ডিং বাড়ি না তো, সাধারণ একটা ঝুপড়ি বাড়ি। সঙ্গে সঙ্গে নুহু ডাক দিলেন, বুড়ি মা। বুড়ি টোপলা নিয়ে হাজির।
নূহ বলে, বুড়িমা টোপলা কেন? বলে সাইজ হয়ে গেছে। কখন ডাক পড়বে আমরা জানি? ধরে আমাদের ডাক কখন পড়বে আপনি জানেন? এটা কিসের ডাক? ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। হাসিনা তখন ভারতে যাচ্ছিল, আপনারা দেখছেন, ভিডিও ফুটেজ দেখছেন, শেখ রেহানা মাথা নিচু করে যাচ্ছে আর হাসিনা খালি এরকম করে তার দিকে তাকায় দেখতেছে। কি যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। কি চামচা, হাসিনা পর্যন্ত হযরত বানা দিচ্ছে, এরকম চামচা আছে না নাই? আপনাকে রে, আপনাকে রে, এই এই এলাকার এই মালটা, হ্যাঁ আপনাকে সব না সংসদে করেছে হযরত। এই শালা কুটি গেল এই আমার কম পক্ষে পঞ্চাশটা মাহফিল এই কয় থানা করে দেয় এই শালা পলাশ করে। একটু মনোযোগ দিবেন, বুড়িমা টোপলা নিয়ে হাজির। নূহ বলতেছেন, বুড়িমা বন্যা গজব শেষ হয়ে গেল, আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলাম, কিন্তু গজবের তাড়ায় আপনার কথা আমার মনে নাই। ও বুড়িমা, এমন কি আমল করেন যে আমল করার কারণে আপনার বাড়িটাও কিছু হইল না, আপনারও কিছু হইল না। সঙ্গে সঙ্গে বুড়ি বলে, নূহ, তুমি যখন আমাকে হাত